Hello guys, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের সুজন কাঙ্গালের কি হয়েছে, আসলে আমরা বিষয়টা জানতে যাইব। আরে সুজন ভাই, কি ব্যাপার, আপনার কি হয়েছে, আপনি এখানে কান্দাছেন
ভাই? কই না যা ভাই, আমার কপালটাই নষ্ট, বুঝছেন ভাই।
কেন ভাই? মানে কি হয়েছে আসলে? কান্না করবেন না ভাই আপনি, প্লিজ।
ভাই আমি যে ডালটাই ধরি ভাই, আমার এই ডালটাই ভাঙ্গা যা ভাই, বুঝছেন। আজকে আমার চেহারা কালো দেখিয়া আমি ফুসফাসে তাই কিনা দেখিয়া, বুঝছেন, আমাকে সবাই অবহেলা করে, মানুষ আমাকে দাম দেয় না। মানে কি বলবো ভাই, আমার মুখের ভাষা নাই। আমি একটা সুন্দরী নারী বিয়ে করছিলাম, আমার জীবনে থেকে অনেক বেশি, অনেক দেখতে সুন্দর আছেন, অনেক স্মার্ট আছেন, মানুষের চোখ লাগলো, চোখ লাগিয়া আমার বউডারে বাইল ভুল দিয়া, বুঝছেন ভাই, বাইল ভুল দিয়া আমার বউডারে নিচে গা উনি।
কি বলতেছেন এসব?
ও ভাই, বুঝছেন ভাই, আমার বউডারে আমি জীবনে থেকে অনেক আদর করতাম। শিকদার নামে একটা লোকের লোকে চলতাম আমি, তার একটা বাইশটা আছেন, মানে এক লোকে গান বাজনা যাইতাম, চলাফেরা করতাম। তার বাইশটা শিকদার আনতে নাম বল না, তার বাইশটা আমার নামে বদনাম করে, সুজন কালো মানুষ, সুজন বালানা চেহারা, সুজন সুজনের টাকা পয়সা নাই, এই নাই সেই নাই, বাইল বুলটা ভাই আমার বউটা এই নিচে গা নেহারিয়া বিয়া শাদি করছে ভাই। কষ্ট একটাই, বুঝছেন, মানুষের লাগিয়া কিছু জিনিস করে শান্তি না। আপনি একটা ভালো ব্যবসা লইলেন, এটার পিছনে শত্রু লাগিয়া পড়বো, আপনি সুখ করতে পারতেন না। একটা সুন্দর যদি বিয়া করেন, এটার পিছনেও শত্রু লাগিয়া পড়বো। কি করুন যা এই মানুষটার লাগে। আমরা কি কের বউ লইয়ে টানাটানি করছি? আমরা বউ লইয়ে টানাটানি করে কি? আমরাও তো মানুষ, আমরা কালা দেখে কি মানুষ না? আমরা সাদা বেদা দেখে কি মানুষ না? আমরার ভিতরে কি প্রতিভা নাই? আমরার ভিতরে কি মনুষ্যত্ব নাই ভাই? আপনি বলেন ভাই, আপনার জানি বিচারটা দিলাম ভাই।
আসলে ভাই কি বলবো, আসলে আমার আপনার যেই কথা বললেন, আসলে আপনার কথা শোনার পর আসলে আমার বাসা নাই, আপনি কি বলে আমি সান্ত্বনা দেব। যাই হোক ভাই, কপালে যেটা ছিল সেটাই হয়েছে, ঠিক আছে, কারো কপাল কেউ নিতে পারে না।
ভাই আর একটা বিষয় কি জানেন, মানুষে গোপ করে, যার ঘরে যে দেখবেন ঘরে বাতি নাই, গোপ করবো, আমার এই আছে সেই আছে, ইমুক আছে তিমুক আছে, এডিও নারীরা আজকাল সেরেন এডি বিশ্বাস করে। আর আমরা যে চাপা মারতারি না, আমরা যে কিছু বলতে পারি না, এটা লাগে আমরা দাম নাই। মানে আমরা দুনিয়ার একটা পাত গাছ তালুক, বুঝছেন ভাই।
হুম,
আপনি কোন বড় গুলছি কিছুদিন ভাই লড়ে, কাইলে গুলছি জন জন করে না।
কখনোই না ভাই।
আর যার মুখে অতি ভক্তি তার কি ভাই সুরের লক্ষণ না ভাই?
জি ভাই, হুম, এটা মুরব্বীদের কথা।
হ্যাঁ, সে কি আপনার ঠকাইতো না? এটা বুঝাইতে পারি না রে ভাই মানুষকে।
যাই হোক ভাই, কান্না করেন না, ঠিক আছে? আপনার কপালে যেটা ছিল সেটা হয়তো বিধির লেখা খণ্ডানো যাবে না, তার জন্য মন খারাপ করবেন না, সমস্যা নাই। আপনি সে যদি আপনাকে ছাড়া ভালো থাকে, ভালো থাকতে চায় থাকুক, আপনি কেন পারবেন না? আপনিও তার চেয়ে ভালো থেকে তাকে দেখিয়ে দেন যে তোকে ছাড়া আমি অনেক ভালো আছি।
ভাই এ মানুষের সব কিছু ভুলন যা ভাই, মানুষের
হুম আছে,
সমস্যা নেই ভাই, মানুষের সব কিছু ভুলন যা ভাই।
হ্যাঁ।
আপনি কোন ভাই তার স্মৃতিগুলা কি ভুলন যা? খাইতে গেলে তার কল্পনা স্মৃতিগুলা চোখের সামনে বাসে, ঘুমাইতে গেলে তার স্মৃতির বাসে ভাই। আমি কই যাই ভাই, আমি নিজে নিজে পাগল হয়ে যাই ভাই তার স্মৃতিগুলা বাসলে ভাই। আমি যে কোনো জায়গায় গেলে তারে লয়ে গেছি, এমন কিছু জায়গা নাই আমি তারে লয়ে গেছি না ভাই।
যাই হোক ভাই, আপনার এত ভালোবাসা সে দাম দেয় না, মূল্য দেয় না, এটার শাস্তি সে বুক করতে হবে অবশ্যই। যাই হোক, মন খারাপ করেন না সুজন ভাই, ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।